হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবসময় আমি বাস্তব কিছু নিয়েই তুলে ধরার চেষ্টা করি, তো সমাজে যা ঘটে তাই। তো আজকের বিষয়টা এরকম, সমাজে এমন কিছু নোংরামো কাজ চলে বা নোংরামো ব্যবহার আচার আচরণের কারণে আমাদের সমাজের কিছু কিছু মানুষ মানে ক্ষমা চেয়েও ক্ষমা পায় না। মনে করেন যে যেটা প্রাপ্য না তার সেটা তারপরও পেয়ে যায়। তো যাই হোক, মূল টপিকে আসি। সে টপিকটা হচ্ছে যে একটা অটো চালক আর এক ধনী ব্যক্তির ছেলে, কুলাঙ্গারের কথা। তাকে ধনী বলতে কিছু মনে হয় না, তাই ফকির, তারা ফকির বলাটা উচিত। কেননা যখন একটা গাড়ি নিয়ে রোডে চলে তখন ভুলবশত আমরা অনেক সময় অনেক মানুষ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়ে যায়। তো সেই সময় কি হয়ে যায়, সেই সময় যে কাহিনীটা ঘটে সেই কাহিনীটা হচ্ছে যে এরকম যে আপনি সামনে আছেন, আমি পিছনে আছি, হুট করে কোনো একটা মিস্টেকের কারণে আপনার গাড়িতে ধাক্কা লাগতেই পারে কিংবা ক্ষতি হতেই পারে। অ্যাক্সিডেন্ট এটা একটা স্বাভাবিক পর্যায়, আমরা সবাই স্বাভাবিক অ্যাক্সিডেন্ট হিসেবে এটা জানি বা অ্যাক্সিডেন্ট হিসেবে ধরি। তো আমি ধরলাম যে সেই মানে অটো চালক ভাইটা ভুলক্রমে তার গাড়িতে ধাক্কাটা লাগাইছে, লাগার পরে একটা ক্ষতি হয়েছে। তো ক্ষতির যেহেতু তার দেওয়ার মতো এবিলিটি নেই, যেহেতু তার পয়সা নেই, তিনি দিনমজুর, তিনি একজন শ্রম দেন, অটো চালিয়ে খান, সেই ক্ষেত্রে তার অত টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। তো কি হয়েছে
কি করবা এখন? হ্যাঁ, কি লেগে মাপ তুই চালাও ফেলে।
সেখানে সেখানে তিনি কিন্তু কড়া হাত জোরে বলেছেন আমাকে ক্ষমা করে দিন বা আমার ভুল হয়ে গেছে। তো পাশে থেকে এক লোক বলতেছে যে আপনারা যে ক্ষমা করব, সেই ক্ষমা করা আপনার কি জরিমানা দেওয়ার টাকা আছে? তখন অটো চালক ভাইটি বলতেছে যে আমার কাছে কোনো জরিমানা দেওয়ার মতো কোনো টাকা নেই, তাহলে এখানে নাই। এখন যার যার গাড়িতে ধাক্কা লেগেছে সে
না তোর বাপ নাই, এটা তো ইচ্ছাকৃত, নাহলে মাফ করতাম। এটা তো ইচ্ছাকৃত।
এই কুলাঙ্গারে বলতেছে যে তোর কোনো ক্ষমা নেই, তুই জরিমানা দিলেও আমি জরিমানা নিব, তোর কোনো ক্ষমা নেই। তাহলে পাশের লোকটা বলতেছে তাহলে কি করলে আপনি ক্ষমা করবেন? তখন উনি বলে উঠলেন, কুলাঙ্গারটা বলে উঠলেন যে আমি গালে দুইটা থাপ্পড় মারলে তারে আমি ক্ষমা করব। ভাই, টাকা পয়সা হইলে যে মানুষ নিজেকে নিজেকে মানে কিভাবে আকাশের পাখি ভাবে না কিভাবে নিজে মানে আকাশে ওড়ে, মানে এরকম একটা পরিস্থিতি। একই মাটিতে দাঁড়িয়ে একই বাংলাদেশি মানুষ হয়ে একই দেশের মানুষ হয়ে কিভাবে পারে একটা মানুষের উপর অত্যাচার টর্চার করতে? যদিও একটা মানুষ ভুল করে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। দেখেন বিষয়টা একটা কিন্তু খুব কড়া নড়ে কিন্তু মানে আমার কাছে লেগেছে, আপনাদের কাছে লাগছে কিনা জানি না, তবে আমি একটু সাউন্ডটা শোনাই, মানে তার কোনো ক্ষমা নাই এই কথাটা উনি নিজের মুখ থেকেই বললেন।
না তোর বাপ নাই,
কি বলবো যে আসলে মানুষের মনুষ্যত্ব বলতে টাকা পয়সা আছে, মানুষের মনুষ্যত্ব কিছু নেই। তো মানুষের যদি মনুষ্যত্ব থাকতো তাহলে উনি এইভাবে বলতে পারতেন না যে ওনার ক্ষমা নেই। তারপরে দেখেন আরেকটা বিষয় যে ওনাকে দুই থাপ্পড় মারার পরে লাস্ট সিচুয়েশন যে মোমেন্টটা ঘটাইলো, ওই যে কি বলবো ওনাকে, কি বলবো যে কুলাঙ্গার, কুলাঙ্গার বলাটাই উচিত। কারণ আল্লাহ যেন এমন সন্তান যেন বা কোনো মায়ের ঘরে, কোনো বাবা মার ঘরে না না দেয়, এমন সন্তান যেন কারো ঘরে না আসে। দেখেন উনি কিন্তু ওনার প্রাপ্য চলছে, বলেছিল যে ওনাকে আমি ক্ষমা করব শুধু দুইটা থাপ্পড় মেরে, থাপ্পড় মারছে বাস, এতটুকুই ভালো ছিল। লাস্টে যাওয়ার পরে যখন লোকটা চলে যাচ্ছিল তখন পাছায় একটা লাত্তি মারছিল। আজকে যদি আমি আগেও এর এর আগেও একটা আমি শায়রি বলেছি, কবিতা আবৃত্তি করেছিলাম যে কৃষক ও দিনমজুর নিয়ে, তাদেরকে আমরা বড় শ্রদ্ধা করি, তাদেরকে আমরা বড় রেসপেক্ট করি।
কৃষক কিংবা দিনমজুর, তাদের ঘাম ঝরানো দেখে যদি আমরা হাসি, তাহলে আমি বলি তাদের প্রতিটা ঘামে লুকিয়ে আছে সবুজ শ্যামল টাকো মানুষের আহার।
তারা কিন্তু দিন শেষে কোনো কিছু না পেয়ে তারা বেকার, বেকারত্ব দূর করার জন্য নিজে মাঠে পরিশ্রম করে, ঘাটে কাজ করে, যে কোনো জায়গায় নিজের শ্রমটা কাজে লাগায়, মানে নিজেকে কাজে লাগায়, তারপরে দুমুঠো ভাত খেতে পারে।
কিন্তু আহার নয়, আমাদের মনে হয় অহংকার বেশি। তাই তো আমরা কৃষক ও দিনমজুরকে ছোট চোখে দেখি, এতটা ছোট চোখে দেখি মনে হয় মুচির কাম আছে, কৃষক ও দিনমজুর বুঝি মুচি।
তো বাই the way আমি যেটা বলতে চাইছিলাম যে লাস্টে যাওয়ার পরে ওনাকে লাত্তি মারা হয়েছে।
আমাদের ধারণাটাকে পাল্টানো দরকার। তাই তো আমরা সোনার বাংলা ছেড়ে প্রবাসেতে আসি।
কেন কেন লাত্তি মারা হয়েছে? এই যে স্বাধীন দেশ, আমরা স্বাধীন স্বাধীন করি। আমি ডক্টর ইউনূসকে বলবো বা যারা এই বিষয়টা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন, সে অবধি পর্যন্ত যেন যায়। কারণ এই ধরনের কিছু কিছু কুলাঙ্গার আছে বাংলাদেশে, তারা নিজেকে মানুষ মনে করে না, নিজেকে এলিয়েন মনে করে। তারা মঙ্গল গ্রহের মানুষ নিজেকে মনে করে, নিজেকে অনেকটা সোসাইটির হাই এবিলিটির মানুষ মনে করে। আমি বুঝি না তাদের মনুষ্যত্ব কোথায় গিয়েছে। তিনি কি জানে না যে আমি আজকে মরলে, আজকে আমি মরলে আমি কোথায় যাব, আজকে আমি মারা গেলে আমাকে কোথায় রেখে আসবে, আজকে আমার এই গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ আমার কোনো কিছুই সাথে যাবে না। তো এই যে এত কিছু হচ্ছে, এত কিছু হওয়ার পরেও কিন্তু উনি মানে এগুলো কিন্তু ভুলে গেছেন। এক কথায় যদি উনি এইগুলোকে ভুলে যান, যদি এই চিরন সত্য যে কথাগুলো যে ভুলে যান, তাহলে উনি সৃষ্টিকর্তাকেই ভুলে গেছেন। তাহলে আমি আমি সবশেষে আমার পক্ষ থেকে বলবো যে ওনাকে আইনের আয়ত্তে আনে আনা হোক, কারণ ওই ধরনের মানুষ না হোক, দুনিয়াতে না থাকুক, কোনো আফসোস নেই। আমি সবশেষে বলবো এখানে আল্লাহ তো আছেন, তার উপর লানত বর্ষিত হোক, তার ধন সম্পদ আল্লাহ তাআলা উঠিয়ে নিক, সবচেয়ে এটাই কাম্য করতেছি। তারপরে উনি ওই পর্যায়ে একটা যাক, উনি ওই সিচুয়েশনে যাক, তখন উনি বুঝতে পারবে যে গরিব মানুষরা কিভাবে দিন আনি দিন খায়, কিভাবে চলে।
তাদের তাদের কোনো ভুল কোনো কিছু হলে তাদেরকে ক্ষমা করে দেওয়া উচিত। কারণ যেখানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন দয়ার সাগর, তার কাছে যদি আমরা কোনো ভুল করি, আমরা দু হাত তুলি তার কাছে মোনাজাত করলে তিনি ক্ষমা করে দেন। আর আপনি তো তার সৃষ্টি, আপনি কি মানে তার চাইতে বড় হয়ে গেলেন? নিজেকে কি কি প্রাধান্য দিতে চাচ্ছেন? আপনি কি আল্লাহর সৃষ্টি হয়ে আল্লাহকে ভুলে গেছেন? যেখানে আপনার মনুষ্যত্ব নেই সেখানে আপনি কি ক্ষমা করলেন, কি করলেন? দুনিয়া আসলে দুনিয়াদারি আসলে মানুষ কিভাবে ভুলে যায় আসলে এই ভিডিওটা দেখে মানে বোঝা যায় যে উনি উনি কোনো টাকা পয়সা নেবেন না। তার মানে উনি বোঝাতে চাইলেন যে আমার টাকা পয়সার দরকার নেই, উনি কোনো কিছুই চায় না। উনি বলতেছে যে আমি তারে দুইটা থাপ্পড় মারব। ভাই তার মানে মানুষ এখন চাচ্ছে, মানুষ মনুষ্যত্ব ভুলে গিয়ে মানুষ এখন চাচ্ছে খুন খারাপই। তারপরে উনি ভুল স্বীকার মানছেন, তারপরে উনি বলছেন যে আমাকে ক্ষমা করে দিন। তো উনি ক্ষমা করবেন না, দুইটা থাপ্পড় মারছে বাস এতটুকু, পরে লাথি মাইরা তারে ওখান থেকে বিতাড়িত করছে। এটা হলো বাঙালি। আর এই কুলাঙ্গের জন্য কিছু কমেন্ট বলে যান আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।